সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে চলে আসলাম শ্রীমঙ্গল একটি বাগানে, লাউয়াছড়া বাগান। তো লাউয়াছড়া বাগানে এসে দেখতে পেলাম বাগানের যে প্রকৃতি এবং চা বাগানগুলা এত সুন্দর যা বলার মতো নয়। যদি কখনো চা বাগানে আসেন তো অবশ্যই দেখতে পাবেন যে চা বাগানগুলো কত সুন্দর। আসলে কি জানেন, চা বাগানগুলা সিলেটে বেশিরভাগ বেশি পড়ছে। সারা বাংলাদেশের ভিতরে সিলেট অঞ্চলে চা বাগানগুলো খুব বেশি এবং চা বাগানগুলো দেখার জন্য সারা বাংলাদেশ থেকে ভীষণ বেশি বেশি মানুষ আসে। খুব বেশি বেশি মানুষ আসে চা বাগান দেখার জন্য। কিন্তু দেখেন, আমাদের বাড়ি কিন্তু সিলেটে, আমরা কিন্তু আসলে ওই ইচ্ছে করলে চা বাগানে যেতে পারি না, কিন্তু ভিডিও বানাই সূত্রে আজকে চলে আসলাম এই শ্রীমঙ্গলের লাউয়াছড়া চা বাগানে, যে একটু চা বাগানে যাব আর একটু ভিডিও বানাবো, দর্শকের মাঝে এই ভিডিওগুলা তুলে ধরবো। তো সেই জন্য আমরা যারা ফেসবুকে কাজ করি, সেই জন্য আমাদেরকে কিন্তু বিভিন্ন জায়গায় যেতে হয়, বিভিন্ন ভিডিও বানাতে হয়। অনেক সময় দেখবেন কি, আমরা যারা ফেসবুকে ভিডিও আপলোড করি, শুধু খালি কমেন্ট করে চলে যায়, কমেন্ট করে চলে যায়। তো কমেন্টের পাশাপাশি যদি আপনি একটু ফলো দিয়ে যান বা একটু সাপোর্ট দিয়ে যান, তাহলে কিন্তু ওই লোকটার উপকার হয়, আবার ওই লোকটাও কিন্তু আপনাকে ফলো দিবে বা সাপোর্ট করবে। তো সেই জন্য বলবো, শুধু কমেন্ট নয়, কমেন্টের পাশে ফলো দিবেন এবং সাপোর্ট করবেন, তাহলে ওই লোকটাকে আপনাকে ফলো দিবে এবং সাপোর্ট করবে। যাই হোক, ফেসবুককে ধন্যবাদ, মেটাকে ধন্যবাদ, আমাদেরকে এত সুন্দর একটা সুযোগ করে দিয়েছে ফেসবুকের মাধ্যমে আমরা কাজ করার জন্য। তো সেই জন্য আমরা এই আজকে চলে আসলাম লাউয়াছড়া বাগানে। লাউয়াছড়া বাগানের যে প্রকৃতিটা এত সুন্দর ভাই, দেখেন তো একটু ভিডিওর মাধ্যমে কত সুন্দর চারপাশটা দেখেন। আসলে যদি কখনোই সিলেট আসেন আপনারা, আমার অডিয়েন্স যারা আছেন, সিলেটে থাকতে পারেন, দেশ বিদেশ থেকে থাকতে পারেন, দেশের বাইরে থাকতে পারেন, যদি কখনোই চা বাগানের আশপাশ যান বেড়াতে, তো অবশ্যই লোকেশন খোঁজ করবেন যে আশেপাশে চা বাগান আছে কিনা। যদি চা বাগান থাকে, তাহলে অবশ্যই চা বাগানগুলোতে আসবেন আর চা বাগানের ভিউগুলা দেখে যাবেন। তো চা বাগানের ভিউগুলো এত সুন্দর, সবুজ শ্যামলে ভর্তি, হ্যাঁ, পুরোটা বাগান দেখেন খুব সুন্দর করে আছে। তো সেই জন্য বলবো, প্রত্যেকটা মানুষ, হ্যাঁ, আনন্দ নিয়ে বাঁচবেন, সময় পেলে ঘোরাফেরা করবেন, সংসারের দায়িত্ব তো নিবেনই, সংসারের দায়িত্ব ছেড়ে দিয়ে শুধু ঘুরলেই হবে না, সংসারের কাজকর্ম করে পাশাপাশি আপনি আনন্দ করবেন, ঘোরাঘুরি করবেন, বিভিন্ন জায়গাতে বেড়াবেন, আত্মীয় স্বজন নিয়ে বেড়াবেন, ফ্যামিলি মানুষকে নিয়ে বেড়াবেন। যেহেতু আমরা ভিডিও বানাই, তো সেই জন্য আসলে ফ্যামিলি মানুষকে নিয়ে আসতে পারি না, তো পার্সোনাল বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে হয়, বিভিন্ন জায়গাতে যেতে হয়। তো যাই হোক, আমাদেরকে উৎসাহিত করবেন, আমাদের ভিডিওগুলো কেমন হয়, আমরা যেসব জায়গাতে যাই আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও বানানো দিয়ে উপহার দেওয়ার চেষ্টা করি। দুটি পাতা একটি কড়ি, তারই নাম চা পাতা। এই যে দুটি পাতা একটি কড়ি। তো সেই জন্য বলবো আমাদেরকে ভালোবাসা দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে অন্য কোথাও, অন্য একটা ভিডিও আপনাদেরকে উপহার দিব, আমাদেরকে উৎসাহিত করবেন। Bye bye.